ওরে রে ববি, ঘুমাচ্ছিস নাকি রে?
হ্যাঁ, না না, বসে আছি, ভাত খেলাম আমার তো।
ও,
এই মোবাইলটা দেখছি একটু।
জুত করে চা কর দেখি।
তো ওই অসময়ে চা খাবে, কি ব্যাপার?
আহ, আর চায়ের আবার সময় সময় মন হইলো বলি একটু চা খাইলি তোর দোকানে।
এই তো একটু।
এইদিকে পেরিয়ে তোর কথাটা মনে পড়ে বুঝলি, তোর চাটা ভুলতে পারি না এই আর কি।
ও ও ও, এই ব্যাপার।
হুম, যা যা একটু চা কর।
তা কি চা দেবো?
তো ওই দুধ চাই কর না।
তা দুধ চা তো অনেক রকমের হয়, বিনা চিনি হয়, চিনি দেওয়া হয় আবার।
আরে ভাই, ওই চিনি দিয়ে কর, চিনি দিয়ে কর, আমার সুগার টুগার নাই বুঝলি, আমি কোনো সুগার পেশেন্ট লই।
ও ও, তাহলে এলাচ দেওয়া যাবে তো?
তোর আবার
এলাচ একটু
হ্যাঁ, এলাচ দাদা ভালো হয় রে।
তাহলে করছি কড়া করে আর কি,
হ্যাঁ, কর কর, ভালো করে কর দেখি।
চিনি দিয়ে এলাচ দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর।
ঠিক আছে, করছি এখন।
ঠিক আছে।
কবিতা, একটা চা দাও দেখি, কড়া করে দিবে কিন্তু। কে স্বপন নাকি? অসময়ে কি ব্যাপার?
কেন, তোর কি অন্য কাউকে মনে হচ্ছিল নাকি?
না না, সেটা লয়, বলি অসময়ে এই চা দোকানে চা খেতে আইছো।
চা খাবো তার আবার সময় সময় মন গেল এলাম চা খাবো, বলবি চাটা ভালো, এদিকে যাচ্ছিলাম বলি চাটা খেয়েই যাই।
না, অসময় তো তাই বললাম আর কি। তো হে দাদা, তোমার পকেটে দেখলাম যে ভালোই নোটের বান্ডিল আছে, কি ব্যাপার গো?
তো না তো নোটের বান্ডিল কোথায়?
দেখ, মিথ্যা কথা বল না, দেখলিও
না রে,
ওই যে খড়খড় করছে।
ওগুলো অন্য জিনিস, অন্য জিনিস, তুই বুঝবি না।
বলছি
আর যদি নোটেই হয় তা তোর কি রে? হ্যাঁ, থাকতে পারে।
সেটা তো থাকতেই পারে, কিন্তু সেটা বলছি নি, বলি মানে সব টাকা যখনই মাসেই বেতনটা পাও তখন তো ওই বৌদির কাছে চলে যায়, তো তোমার পকেটের টাকার বান্ডিল দেখে একটু কনফিউজ হয়ে গেলাম।
এই যত হোক আমি সরকারি চাকরিটা বটি, দেখে পারবি, থাকতেই পারে।
তা তো 2 টাকা তো খরচা করো, যা কঞ্জুস আর কঞ্জুস।
এই বেশি ফুচকালি মারবি না। একবার এ চাটা হলো দে দেখি, এসব ফুচকাল ছেড়ে পারলে পরে তো সব।
রিস্কার লয় বাপ। তো এই অসময় কি করতে সেটা বলো না, তুমি তো অসময় আসার লোক লো, জানি সেটা।
আমি একটা গিফট কিনতে এসেছিলাম, গিফট কিনতে।
গিফট কার জন্য? গিফট কার জন্য গো? বলো বলো বলো, গিফট কার জন্য?
কেন, আমার গার্লফ্রেন্ডের জন্য, আগের জন্য।
তাহলে তোমার আবার গার্লফ্রেন্ড?
হাসির কি আছে, থাকতে পারে।
না মানে ওটা বলিনি, বলি তোমার আবার গার্লফ্রেন্ড?
কেন থাকতে পারে না নাকি?
ঘরে বউ থাকতে আবার গার্লফ্রেন্ড, ওই জন্য বললাম আর কি, অন্য কোনো ব্যাপার নাই।
এই ওর কথা বলছি না তো, ওর জন্য তো জ্বালা, তার জন্য তো গার্লফ্রেন্ড রাখতে হয়েছে।
ও, বৌদির জ্বালার জন্য গার্লফ্রেন্ড রাখতে হয়েছে। রাখবো।
ওরে তুই মনে হচ্ছে কিছু জানিস না? আর তুই যখন লুকিয়ে লুকিয়ে ফোনটা করিস সেটা কি জানিস না নাকি?
না না,
হ্যাঁ,
চুপ করো চুপ করো চুপ করো চুপ করো।
নিজের বেলায় চুপ করো।
জানি যখন গেছো তুমি আর কি বুঝছো, বড় জ্বালায় রাখিছি গো। বউয়ের যা বউয়ের অশান্তি, ঘরে তো বউয়ের ভালোবাসা পাইনি, তাহলে গার্লফ্রেন্ড ভালোবাসা পাওয়ার জন্য রেখেছি। আর তুমিও একই ব্যাপার।
হ্যাঁ, নিজের বেলায় ঠিক আছে বল।
না আমি বলি তোমার এই গার্লফ্রেন্ডের রহস্যটা কি বলো দেখি? এই বয়সে দাড়ি পেকে গেছে, বয়স হয়ে গেল, তো খুলেই বলোই না,
সেটার বিশাল সমস্যা বুঝলি।
বলোই না তো।
আজকে ঘরে ফোনটা রেখে আর চান করতে গেছি, এদিকে তোর বৌদি ফোনটা দেখছে, যে কটা নাম দেখতে পেয়েছে, ওর একটু সন্দেহ লেগে যাচ্ছে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার প্রাণ, আমার জান, আমার সোনামণি,
ও এই মোবাইল নাম্বার সব।
আরে এই শর্ট নাম ছিল আর কি বুঝলি।
হ্যাঁ দিয়ে
দিয়ে ও ভাবছে যে অন্য কিছু, ও একটু চেক করতে গেছে, ভেরিফিকেশন করছে, ভেরিফিকেশন আমাকে সন্দেহ করছে।
হুম হুম
আমি ফোনটা তোমার হাতে আছে, দেখো না ফোনটা করে কে বটে।
হুম দিয়ে ফোন করলেও
তো আর করবে না, না করে ছাড়ে ফোন করে কি পাবে?
ওই যে লেখা আছে সেগুলো যে কল করে বুঝতে পারবেন না।
একটা নাম্বারে প্রথমে ফোন করলো, ওর বাপে তো ধরলো সেটা।
হুম, আর কি নামে সেভ করেছিল?
আচ্ছা যাই হোক, তিনটে নাম তো ছিল, আরেকটা নাম যখন করেছে তখন ওর বোন ধরেছে, আমার শালিকা, ছোট শালিকা রে।
ও
আর শেষ বেলায় যখন ফোনটা করেছে তখন ওর নিজের ফোনটাই রিং হচ্ছে। দিয়ে দেখছি চৌদি জল ও জোর ধারায়, কোনোদিন এরকম কান্না ও দেখিনি বুঝলি, খুব ইমোশনাল কাঁদছে।
খুব ইমোশন।
আবার হঠাৎ করে এসে তারপরে বলছে, যা দেখো তুমি বেতনের টাকাটা প্রতি মাসে তো আমাকে দিয়ে দাও খরচা করার জন্যে, আমি তোমাকে অনেক খারাপ ভাবতাম, ভুল বুঝতাম বুঝলে, তো আমার সব ভুল চিন্তা ভাবনা মিটিয়ে গেছে। এই মাসের টাকাটা তুমি তোমার কাছেই রাখো, তুমি খরচা করবে। আর আমিও পাইলাম সুযোগ, কিছু চিন্তা ভাবনা না করে বেরিয়ে গেলাম।
আমার ওই ওর জন্য একটা গিফট দিবার কথা বহুদিন থেকে, বুঝলি?
তা ওর নাম্বারটা কি সেভ থাকে নাই?
তা ছিল রে, ওটা অন্যভাবে ছিল। বলছি বলছি,
আমি বলছি স্বপনদা বলোই না কি নামে সেভ করা ছিল।
একটু একটা বিচে আনলাম রে, ওটা ছিল রাজু মিয়া রাজমিস্ত্রি।
বা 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 বুদ্ধির তারিফ করতে হবে। লাও তাহলে এখন আপাতত চাটাই খাও, ও নোট বার করে খরচা খরচা করে করে লাও।
করে ববি দে চারতে চারতে
এরপর থেকে আমাকেও এরকম করতে হবে মনে হচ্ছে, বুঝলে?
করে আর কতক্ষণ লাগবে তোর? তাহলে বেশি করে তাতে দেখি দোকানে ভিড় লেগে যাবে, আমাকে ফাঁকা ফাঁকা কিনতে হবে। লে লিয়াই লিয়াই লিয়াই, বেশি বকিস না, লিয়াই।
দেখো ছাগলা কেমন হয়েছে, শালা একটা করে গার্লফ্রেন্ড রেখেছে, শালা বুড়া বয়সে বেঙ্গলোতে মায়ের, শালা দাড়ি গোপ চুল পাকিয়ে গেছে, শালা আবার বুড়া বয়সে বেঙ্গলোতে দুটা চারটে করে গার্লফ্রেন্ড, আরে বিরাট ব্যাপার। না চাটা খাও। শালা বুড়া বয়সে বেঙ্গলোতে মায়ের, দাড়ি পাইকে গেছে, ইয়া পাইকে গেছে, এখনো রং যায়।
তোর বিমরতি কি হলো রে?
শালা মোবাইলে ফোন করা, শালা ঝোপে যাবে দেখা করা।
চাটা কিন্তু দারুণ হয়েছে বুঝলি। এই আসছি, চার পয়সা দিদি বুঝলি।
এই তো কঞ্জুসি তোমার কখনো গেল না।
এই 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 তুই দেখেছিস তো আমাকে তো মোটা মোটা নোট খুঁজে খাইয়ে দিতাম, দিয়ে দিবি তুই।
বাহ,
তবে একটা তোকে শিক্ষা দিয়েছি শুনেলে, মেয়ে ছিলিয়া যত শিক্ষিতই হোক অত বুদ্ধি কিন্তু আটুতে বুঝলি, এটা খেয়াল রাখবি, বুদ্ধিটা একটু কাজে লাগাবি। এখনকার ছেলেরা আবার সুইসাইড করে, প্রেম করবে আবার অশান্তি করে সুইসাইড করবে। কেন রে বাপ, সুইসাইড কি দরকার? এরকম বুদ্ধি লাগাই দিলে কাজে লাগবে বল।
ওই রাজু মিয়া রাজমিস্ত্রি।
রাজু মিয়া রাজমিস্ত্রি আবার কি চললাম।
আর কালে কালে আর কত কিছু দেখবো, হায় ভগবান। হা।